ফাইনালি আমরা এখন লন্ডনের ফ্লাইটে উঠবো। আর ইন্টারেস্টিং ব্যাপারটা হলো এই লন্ডনটা কিন্তু বাংলাদেশে। বলো তো কোন জায়গায় যাচ্ছি আমরা, কোন জায়গাকে বাংলাদেশের লন্ডন বলা হয়? আমি ভাই এ কথা অনেকদিন আগে থেকেই শুনছি, বাট বিশ্বাস করি নাই। বাট এখানে যাওয়ার পর আমার আসলে মনে হয়েছে যে এটা আসলেই লন্ডন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I'm Smriti from my page Smrity Rahman, hope you all are well. তো আজকে আমরা চলে যাচ্ছি বাংলাদেশের সেই লন্ডনে। আর লন্ডনের ফ্লাইট বলে কথা, এটা তো ইন্টারন্যাশনাল ফ্লাইটের মতো হবেই। আর যদিও এটা আসলেই ইন্টারন্যাশনাল ফ্লাইট, কজ আমাদেরকে নামিয়ে দিয়ে এনারা আসলেই ফ্লাই করবে কাতারের উদ্দেশ্যে। আসলে ভাই আমি কোনো ইন্টারন্যাশনাল ট্যুর করিনি, সো এই ফ্লাইটটা ছিল আমার লাইফের সবচেয়ে বেস্ট ফ্লাইট, কজ এই জায়গায় সব কিছু মিলিয়ে সবই একদম ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল একটা ভাইব দিতেছিল। অবভিয়াসলি এটা ইন্টারন্যাশনাল ফ্লাইট, আমরা যেহেতু দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাচ্ছি, সেক্ষেত্রে আসলে আমার এক্সপেকটেশনের তুলনায় এটা আরো বেশি ভালো। তো ফ্লাইটের ভিতরটা গাইস তোমরা দেখো, আমি যদিও ইন্টারন্যাশনাল ফ্লাইটে কখনো ট্রাভেল করি নাই, তাই আসলে আমি এটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড। তোমরা যারা প্রতিদিন যাওয়া আসা করো তোমাদেরকে নিয়ে আসলে আমার কিছু বলার নাই, বাট আমি যেহেতু ফার্স্ট তাই আমি আমার এক্সাইটমেন্ট তোমাদের সাথে শেয়ার করতেছি। আর আমার কাজই তো আমার এক্সাইটমেন্ট তোমাদের সাথে শেয়ার করা, তোমরা ছাড়া কে আছে আমার বলো। এই তো ফ্লাইটের ভিতরে উঠে তো আমি মহা খুশি, কজ আমি এত এত সুন্দর গোছানো একটা ফ্লাইটে কখনোই উঠি নেই। আর তার উপরে এটা একটা ইন্টারন্যাশনাল ফ্লাইট, লাইফে ফার্স্ট কোনো ইন্টারন্যাশনাল ফ্লাইটে উঠছি। বারবারই এক কথা বলতেছি, বাট আমার খুবই এক্সাইটেড লাগতেছিল। তো ফ্লাইটের ভিতরে ছিল তিনটা শাড়ি, সব মিলিয়ে অনেক বড় একটা ফ্লাইট। তারা যাবে কাতারে, সো আমরা লন্ডনে নামার পরেই তারা কাতারের উদ্দেশ্যে রওনা দিবে, কজ এই লন্ডনটা হচ্ছে বাংলাদেশের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সো আমি তো বারবারই নিজের ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম, সব মিলিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড। আর দেখো কথা বলতে বলতে আমাদের ব্রেকফাস্টের টাইম হয়ে গেল, আর ফ্লাইটকে ছাড়ার কিছুক্ষণের মধ্যে আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। আর এই ফ্লাইটে ছিল একটা মিনি বার্গার। যদিও আমি এর আগে অনেকবার ফ্লাই করেছি, বাট বার্গারটা আমি একবার পেয়েছিলাম, এটা আমার সেকেন্ড টাইম খাওয়া। খুবই খারাপ ছিল, একদমই ভালো ছিল না। সব মিলিয়ে আমার বার্গারটা আসলেই পছন্দ হয় নাই ভাই, কি আর বলবো, থাক এত কষ্টের কথা শেয়ার না করাই উচিত। আর আমি খুবই এক্সাইটেড, কোথাও ঘুরতে যাচ্ছি ভাই, আমার ড্রিম প্লেসে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি জানিও না যে আমি এই জায়গায় যাইতে পারবো এত তাড়াতাড়ি। খুবই খুবই শর্ট প্ল্যানে আমরা আসলে এখানে যাচ্ছি, আর আমরা তো একদমই কোনো প্রিপারেশন নিয়ে যাচ্ছি না। ভাবতে পারো যে ভাই একই ড্রেস পরে হয় কয়টা ফ্লাই করতেছে। আসলে আমরা যেদিন ঢাকায় এসেছিলাম সৈয়দপুর থেকে, সেদিনই আমরা ফ্লাই করেছিলাম লন্ডনের উদ্দেশ্যে। এখন এয়ারপোর্টে যাওয়ার পরে দেখাবো আসলে এই লন্ডনটা কোন জায়গা। আর যারা যারা বাংলাদেশের লন্ডন চিনো তাদের তো আর বলার কিছুই নাই, কেন লন্ডন বলতেছি সেটাও আমি ভিডিও লাস্টে অবভিয়াসলি বলবো। আমি আসলে ভাই অনেক আগে থেকেই শুনছি বাংলাদেশে এই জায়গাকে লন্ডন বলে। তো একজন সেলিব্রিটি এর আগে বলেছিল আমি কেবল এখান থেকে বাংলাদেশে ল্যান্ড করলাম, সেটা নিয়েও এর আগে অনেক বেশি ট্রল হয়েছে। আমি জায়গাটার নাম বলতে চাচ্ছি না, কজ তোমরা ওয়েট করো, আমি শেষে বলবো। দেখো উপর থেকে আসলেই নিচটা দেখতে অনেক সুন্দর লাগে, আর একদম চারপাশে সবুজ, যেহেতু সবুজে শ্যামলে ঘেরা আমাদের বাংলাদেশ, দেখতে তো সুন্দর লাগবেই তাই না বলো। একটু পর পর পানি দেখা যাচ্ছে, আবার একটু পর পর সবুজ দেখা যাচ্ছে। আমি যেটা খেয়াল করলাম, এই লন্ডনে কিন্তু পানির পরিমাণ খুবই বেশি, খুব বেশি মানে খুবই বেশি। তো কথা বলতে বলতেই কিন্তু আমি অলমোস্ট চলে এসেছি। আর এই যে দেখো আমরা নেমেও পড়েছি, আমরা এখন লন্ডনের এয়ারপোর্টে ফাইনালি। এরপরে আমি যাব আমার ড্রিম প্লেসে। সো সেই ব্লগও আসবে খুব সুন্দর, ওয়েট করতে থাকো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবা। আর এটা ছিল আসলে সিলেট এয়ারপোর্ট, সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই এয়ারপোর্টে এসে, ঢাকার চেয়েও সুন্দর ভাই এই এয়ারপোর্টটা, খুব খুবই সুন্দর আর অনেক বড়, আমার তো খুবই ভালো লেগেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবা। নেক্সট আরো সুন্দর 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 ভিডিও আসছে, টাটা।
আয় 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 রে সখী।